আচ্ছা, শূন্য দিয়ে কোনো কিছুকে ভাগ করা যায় না কেন? এটাকে আমরা ম্যাথমেটিক্যালি বলি আনডিফাইন্ড। কিন্তু আসলে প্রকৃতপক্ষে আনডিফাইন্ডটা কেন হচ্ছে এটা জানার জন্য আমাদের বুঝতে হবে যে ভাগ করাটা আসলে কি। ধরা যাক যে আমার কাছে 10টা আপেল আছে, সো আমি এটা আমার দুইজন বন্ধুর সাথে ভাগ করে দেব, অর্থাৎ আমার কাছে যতগুলো আপেল আছে সমানভাবে দুইজনকে দিব। তাহলে আমার এক বন্ধু পাবে 5টা আপেল আর এক বন্ধু পাবে 5টা আপেল। ঠিক এই বিষয়টা আমরা যদি এই 10টা আপেলকে 0 জন বন্ধুর সাথে ভাগ করে দিতে চাই, আসলে 0 জন বন্ধু কি আসলে হয়? সর্বনিম্ন কতজন হতে পারে? সর্বনিম্ন একজন হতে পারে। সো 10কে 1 দিয়ে ভাগ করা যায়, 1 দিয়ে ভাগ করলে কত হবে? 10কে 1 দিয়ে ভাগ করলে হয় 10, অর্থাৎ একজন বন্ধু আছে, এই 10টা আপেলই সে পাবে। কিন্তু এর নিচে একজনও বন্ধু নেই, তাহলে আমি ভাগটা করব কার সাথে? যেহেতু ভাগ করে দেওয়ার মতো কাউকেই পাওয়া যাচ্ছে না, যখন শূন্য দ্বারা ভাগ আসছে তখন কাউকেই আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না কাকে দিয়ে আপেলগুলো আমি কাকে দিব। এই জন্য শূন্য দিয়ে কোনো কিছুকে ভাগ করা যায় না, এটা আনডিফাইন্ড বা অনির্ণায়ক হয়।